আমরা পাঁচটা কোম্পানির অফিসিয়াল ডিলার, ডিবিএল সিরামিকের আমরা এক্সক্লুসিভ ডিলার, আমরা শেলটেকের ডিলার, আমরা এক সিরামিকের এক্স মনিকা Mona Lisa Alexander dealer এবং এটিআই সিরামিক্স এর ডিলার।
আচ্ছা।
সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসলে সরাসরি ডিলার প্রাইসে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা
আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা,
কোনো দোকানদার ভাই যদি আমাদের থেকে হোলসেলে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
পসিবল, বাহ।
চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, এটা চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো আবার একটু বেশি, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
বাহ,
হ্যাঁ, এটা আমরা আলহামদুলিল্লাহ ভালো অর্ডার পাচ্ছি, যে সাদাটা এবং এটা, এটা দুটো হচ্ছে আমাদের লেটেস্ট, একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশের।
ন্যানো পলিশের ডিবিএল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে রানিং আইটেম এই মুহূর্তে প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি দুইটা ডিজাইনই
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব ধরনের টাইলসের কালেকশন। এখান থেকে একদম কম প্রাইসে ডিলার রেটে হচ্ছে গিয়ে আপনারা টাইলস নিতে পারবেন। আর এই টাইলস কোম্পানিটার যে ওনার আমাদের রাজীব ভাই, সরাসরি রাজীব ভাইয়ের সাথে কথা বলতেছি। অনেক বড় একটা কোম্পানি, আপনার ডিলারশিপ নিয়ে কাজ করতেছেন। মোটামুটি ঢুকলে সব ধরনের টাইলস আপনার এখান থেকে পাবে তো?
ইনশাল্লাহ। একদম লো বাজেট থেকে শুরু করে হাই কোয়ালিটির সব আছে, আমরা সব রাখি।
আচ্ছা,
আসলে কার কত বাজেট এটা তো আর আমাদের জানা নাই। একজন ব্যবসায়ী হিসেবে টপ টু বটম সবই রেখেছি আমরা, একদম কার্পেট থেকে শুরু করে ডেকোরেটিভ ওয়াল থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, বারো বারো।
রাইট,
কি দরকার আমাদের আপনাদের? আমাদেরকে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে এই বাজেটের মধ্যে কিছু টাইলস দেখান বা এই সাইজের কিছু টাইলস দেখান।
ওকে,
দেন আমরা ওয়ান বাই ওয়ান আপনাদেরকে সবগুলো আইটেম ইনশাল্লাহ শেয়ার করে দিব হোয়াটসঅ্যাপে, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন, নো প্রবলেম। সবগুলো আইটেম আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো জাস্ট আজকের ভিডিওটা একটু টাচ করি, সবগুলো আইটেম দেখাই যে আসলে আমাদের কাছে আসলে কি কি পাবেন।
হ্যাঁ, প্লিজ,
তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলে দেই।
ওকে, প্লিজ।
সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ নাম্বার প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
আচ্ছা, বাহ,
উত্তরা ঢাকা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
এটা ভাই চব্বিশ চব্বিশ আমাদের নিউ কালেকশন, আমাদের অনেক চমৎকার একটা কালার, আমি একটু ফ্লোরে ফেলে দেখি, অনেক সুন্দর।
আচ্ছা ভাই, চব্বিশ চব্বিশের প্লিজ।
হ্যাঁ, এটা আমাদের নিউ কালার, আমরা এই মুহূর্তে একটু কম প্রাইসে দিতে পারছি, ছিয়ানব্বই টাকা square feet, mirror polish, Italian brand, এক সিরামিকের, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা ডিজাইন একটু দেখাই, নতুন আসছে, এগুলো অনেক সুন্দর।
প্লিজ প্লিজ ভাই,
হ্যাঁ, এই ডিজাইনগুলো একদম নতুন এবং খুবই ভালো রেসপন্স পাচ্ছি আমরা, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই ভালো কালেকশন।
ওয়াও,
তাছাড়া নতুন নতুন অনেক ডিজাইন আসে, যেমন এই একটা ডিজাইন আসছে নতুন, এই একটা ডিজাইন আসছে নতুন, এগুলো সবই কিন্তু নতুন নতুন ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
নতুন নতুন ডিজাইনের,
এই যে এটা, এটাও চমৎকার একটা কালার, একটু দেখাই একটু।
প্লিজ ভাই,
এই যে অনেক চমৎকার একটা কালার,
খুবই খুবই পরিচিত একটা কালার, তাই তো?
হ্যাঁ, অনেক চমৎকার। এটা এটা ফিটিং এর না, ইনশাল্লাহ ভাঙবে না ভাই, পাথর বডি টাইলস তো ইনশাল্লাহ ভাঙবে না।
ভাই এত জোরে জোরে ফেলতেছেন, ভাঙতেছে না তো? ভাঙ,
এগুলো সব দেখতে পাচ্ছেন অনেক, এবং এটার প্রাইসও ছিয়ানব্বই টাকা এই মুহূর্তে, যেহেতু
বাহ বাহ। আচ্ছা, আমরা এই এইটা যে দেখলাম এটা ছিয়ানব্বই টাকা প্রাইস, তাই তো?
ছিয়ানব্বই টাকা।
বাহ, হুম,
যারা এই ধরনের ডিজাইন দিতে চান, এই যে ডিজাইন দিতে পারবেন, হ্যাঁ এই ডিজাইন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। হয় ওরকম ডিজাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এই ডিজাইন গুলো অ্যাভেলেবেল নিতে পারবেন।
ওয়াও, আরে বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, তো এই পাতাটা আছে, যারা অনেকে এরকম পাতা ফ্লোরাল টেক্সচার পছন্দ করেন এগুলো আছে। একটু কম বাজেটে যারা নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আমাদের আছে চব্বিশ চব্বিশের মধ্যে, এগুলো আমরা একটু কমে দিতে পারবো নব্বই টাকার মধ্যে।
ওকে,
যে এটা আছে, এটা আছে। ভাই ঢাকা শহরের যত টাইলস ব্যবসায়ী আছে মোজাইকের আমল থেকে, আমার বাবা তাদের মধ্যে একজন, অনেক পুরনো ব্যবসায়ী, উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী উনি। তো এখন যেহেতু বয়স হয়ে গেছে, ওনার দায়িত্বটা এখন আমাদের কাঁধে।
আচ্ছা,
আমরা চেষ্টা করি, ক্লায়েন্ট আছেন আমাদের যারা গ্রাহক দর্শকবৃন্দ আছেন, আমাদের সর্বোচ্চ সার্ভিসটুকু দিয়ে তাদের যেই স্যাটিসফ্যাকশনটা প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে এবং ডেলিভারি, তারপরে আফটার সেল সার্ভিস যেটা প্রোডাক্ট শর্ট পড়লে যেই সার্ভিসটা দেওয়ার দরকার, সবগুলো আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে কভার করার জন্য।
হুম হুম, বাহ বাহ, খুবই সুন্দর ভাই, একটা বিশ্বস্ততার জায়গাও তৈরি হয়ে গেল।
অনেক আউটস্ট্যান্ডিং ডিজাইনের এই যে থ্রি ডি কার্পেট, একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন। এখানে ফাইভ মিলি গ্লাস করা, টেম্পার্ড গ্লাসের সাথে উইথ জরি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টেক্সচার করা।
হ্যাঁ, অনেক সুন্দর কারুকাজ করা।
আমাদের নিউ কালেকশন, এটা একদম ভেরি লেটেস্ট, গতকালকে আমরা জাস্ট ডিসপ্লে করেছি।
আচ্ছা আচ্ছা,
সো ওই পাশে আরেকটা কার্পেট আছে, একটু দেখাই দিবেন আমাদের দর্শক বৃন্দদের।
বাহ, খুবই সুন্দর,
তো এরকম যারা কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম আপনাদেরকে হাজারো ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও। হ্যাঁ, ওকে,
চার পিস, ছয় পিস, এক পিস, যার যা লাগে।
হ্যাঁ, যার যা লাগে।
এখানে আমাদের বারো চব্বিশ ওয়াল টাইলস, গ্লস বা গ্লেজ যে যেটাই বলেন না কেন, পাঞ্চ এবং প্লেন সব ধরনের টাইলস আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেঞ্জ মোস্টলি সব নব্বই টাকা, পঁচাশি টাকা, আশি টাকা এই রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এই রেঞ্জের ভিতরে।
ম্যাক্সিমাম গুলো কিছু আছে একটু কম বা বেশি।
আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন নব্বই টাকা, আশি, পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের।
এগুলো
হ্যাঁ, এগুলো সব বারো চব্বিশ।
বারো চব্বিশ সব, তাই তো? আচ্ছা, এগুলো কি ডেকোর সহ প্রাইস বলতেছেন নাকি আলাদা আলাদা?
ডেকো ডেকো কেউ যদি বলেন যে ভাই আমি শুধু ডেকোটা নিব, লেটস একজন বলো ভাই আমার এই ডেকোটা খুব পছন্দ হয়েছে, আমি শুধু এইটাই নিব, সিমিলার প্রাইসে আপনি ওটা পেয়ে যাবেন, আমরা এক্সট্রা কোনো চার্জ করবো না এটার জন্য ইনশাল্লাহ।
ডেকোর সহ। ওকে, রাইট, হুম, Nice nice.
তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের আমাদের হিউজ কালেকশন। আমাদের কিন্তু চব্বিশ চব্বিশের অনেক ভ্যারাইটি, mirror polish, homogeneous, nano polish, high glossy, nano polish, high glossy, অভাব নাই।
আচ্ছা
কি দরকার কম দামের মধ্যে যারা একটু বাজেট ফ্রেন্ডলি নিতে চান ষোলো ষোলো রয়েছে, যারা একটু এক্সক্লুসিভ নিতে চান বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ আমাদের রয়েছে দেশি ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো রেঞ্জ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, ন্যানো পলিশ গুলো একশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে, মিরর পলিশ গুলো একশো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা,
ওই পাশে হ্যাঁ ওই পাশে আমাদের দেখতে পাচ্ছেন স্টোন বডির ওয়াল টাইলস রয়েছে।
এটা বত্রিশ বত্রিশ বলতেছেন, তাই তো? আচ্ছা
স্টোন বডির ওয়াল টাইলস প্রিমিয়াম সেগমেন্ট পঁচানব্বই থেকে একশো দশ টাকা পনেরো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
নিচে যে দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ হাই গ্লসি, বর্তমান বাজারে সবচেয়ে হিট এই টাইলসটা একটু দেখাই।
হুম, প্লিজ,
হ্যাঁ, প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
হ্যাঁ, একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। ন্যানো পলিশ হাই গ্লস এগুলোর একটু প্রাইস বেশি, এগুলো একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা,
আমাদের নতুন ডিজাইন আসছে, বেশ কয়েকটা ডিজাইন প্রতিনিয়তই আমরা আপডেট করি।
নতুন ডিজাইনও আসছে, ওয়াও।
আপডেট ডিজাইন দিয়ে আমরা আপনাদের যারা ক্রেতা আছেন তাদেরকে নতুন নতুন ডিজাইন দিয়ে আমরা খুশি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের হিউজ কালেকশন, হ্যাঁ, বত্রিশ বত্রিশ চায়নার আমাদের দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন।
হিউজ কালেকশন ভাই।
আসলে অনেক আইটেম, একটা ভিডিওতে সব আইটেম দেখানোটা it's very difficult.
হুম হুম, দেখানো আসলে Difficult.
So দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক কালেকশন, বিশেষ করে আমাদের এখানে নতুন কিছু ক্রিস্টাল পলিশ টাইলস আসছে, একটু দেখায় আমাদের চায়নার মধ্যে যে দেখতে পাচ্ছেন উপরে গ্লাস করে একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন।
প্লিজ
হ্যাঁ, এই যে উপরে দেখেন গ্লাসের প্রলেপ দেয়া, এগুলো ক্রিস্টাল পলিশ আছে, এগুলো সব নতুন কালেকশন আমাদের, এগুলো এর আগে কেউ দেখায় না, কারণ আমরা এগুলো নতুন নিয়ে এসেছি।
প্লিজ প্লিজ,
এটা আছে, এটা আছে, এই যে এটা আছে ক্রিস্টাল পলিশ, এই যে এটা আছে ক্রিস্টাল পলিশ, ন্যানো পলিশ, তারপরে মিরর পলিশ সব আছে।
এটা আচ্ছা, এগুলো এগুলো কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এগুলো ম্যাক্সিমামই দুশো বিশ থেকে দুশো আশি টাকার মধ্যে ম্যাক্সিমাম।
আচ্ছা, ম্যাক্সিমাম এটা সাইজ কত ভাই?
এগুলো কিন্তু একটু আগে কম ছিল, বাট এখন আপনার ডলারের প্রাইস বাড়ার কারণে, নানান কস্টিং বাড়ার কারণে এগুলো এখন সব দুইশো বিশ ত্রিশ টাকার মধ্যে পাবেন।
সাইজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এগুলো চায়না বত্রিশ বত্রিশ ইম্পোর্টেড টাইলস সব, হ্যাঁ, এগুলো সব ইম্পোর্টেড চায়না বত্রিশ, যে ডাবল লেয়ার দেখেন ফেলে রাখছে।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড। আচ্ছা,
ইভেন এই যে ফ্লোরে হাজার হাজার পিস ফেলা রাখছে। আমাদের বিশাল বড় শোরুম এবং অনেক আইটেম।
সব টাইলস।
এই যে আমরা চব্বিশ চব্বিশ যারা ম্যাট নিতে চান, আমাদের এই যে ডিজাইন গুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এগুলোর রেট একশো দশ থেকে পনেরো টাকার মধ্যে।
হ্যাঁ,
আবার ম্যাট মালি চব্বিশ চব্বিশ নব্বই পঁচানব্বই একশো টাকা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইসের বিভিন্ন ক্যাটাগরির আছে।
একশো দশ থেকে পনেরো প্রাইজের।
এই যে চব্বিশ আটচল্লিশের আমাদের হিউজ কালেকশন ম্যাট এবং গ্লসি মিলে।
আচ্ছা,
হ্যাঁ, রাস্টিকে দেখতে পাচ্ছেন, রাস্টিকের আমাদের প্রচুর কালেকশন রয়েছে, স্টোন বডি, মাটির বডি থেকে শুরু করে সিরামিক বডি সবই আছে।
রাস্টিকও অনেক।
আসলে
রাস্টিকের এগুলো কত সাইজের ভাই? কি সাইজের এগুলো?
বারো চব্বিশ স্টোন বডি গুলো একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে পাচ্ছেন, সিরামিক বডি গুলো নব্বই পঁচানব্বই একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারো চব্বিশের। আচ্ছা আচ্ছা,
এর বাইরে যে বারো চব্বিশ সিঁড়ির আমাদের হিউজ কালেকশন আছে, একটু প্রিমিয়াম ভাবে যারা সিঁড়ি নিতে চান আমাদের এই আইটেম গুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো রেঞ্জ মোস্টলি পঁচানব্বই থেকে হান্ড্রেড এর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
পঁচানব্বই থেকে হান্ড্রেড এর ভিতরে।
এর বাইরে যারা একটু কম বাজেটে কম দামে টাইলস কিনতে চাচ্ছেন, দেখা গেল বাড়ির কাজটাতে হাত দেওয়ার পর থেকে আসলে সবাই কিন্তু একটু বাজেট ঘাটতিতে থাকে, দেখা গেল শেষে এসে একটু ঘাটতি হয়ে যায়।
প্লিজ প্লিজ, হ্যাঁ, হুম হুম হুম, রাইট।
তো তাদের জন্য এই ধরনের কিছু কম দামের সুন্দর সুন্দর কিছু টেক্সচারাল ডিজাইন আছে, একটু দেখবেন, অনেক ডিজাইন আমরা এখানে রেখেছি।
অনেক ডিজাইন ভাই।
হ্যাঁ, সো যার যেটা লাগবে আমাদেরকে বলবেন।
এগুলি কত সাইজের, কি সাইজের ভাই এগুলো?
আট বারো সাইজ, এগুলো রেট আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। যেমন যেমন এগুলো একটু কম প্রাইস, হ্যাঁ, এটা আপনার চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, এটা চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আট বারো সাইজের।
হ্যাঁ, এগুলো আবার একটু বেশি, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
হ্যাঁ, তো এরকম অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, মোটামুটি এই রেঞ্জের মধ্যে আট বারোটা পেয়ে যাবে, যেগুলো হচ্ছে কি আপনার ওয়াশরুমে আর হচ্ছে কি আপনার কিচেনে হচ্ছে ইউজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন।
যে কোনো। আচ্ছা,
এর বাইরে যেমন এই যে দেখতে পাচ্ছেন আমাদের বারো আঠেরোর কিছু সুন্দর কিছু নতুন কালেকশন আসছে, এগুলো রেঞ্জ সত্তর টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। একটু কমের মধ্যে চাইলেই যে ব্লুটা আছে, এগুলো আবার একটু কম, পঁয়ষট্টি টাকা রেঞ্জের মধ্যে এই বারো আটের গুলো আমাদের পাবেন।
ওয়াও ভাই, এটা তো সুন্দর।
আরো যদি কমে চান, এই যে দশ ষোলো আছে, দশ ষোলো রেঞ্জ গুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। কেউ যদি নেম প্লেট করতে চান, আমরা এরকম আপনাদেরকে নেম প্লেট করে দিতে পারবো।
আচ্ছা,
জাস্ট আপনার যেই ডিটেল গুলো আমাদেরকে বললে আমরা টাইলসের উপরে খোদাই করে এগুলো হ্যাঁ করে দিতে পারবো।
হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি প্রাইসটা একটু বাড়বে বা এটার জন্য কি আলাদা
হ্যাঁ, এটা অবশ্যই এটার জন্য আলাদা কস্টিং থাকবে।
কিরকম কস্টিং থাকে?
ওগুলো ডিপেন্ড করে সাইজের উপরে, আট বারো, দশ ষোলো, বারো আঠেরো, বারো চব্বিশ, এটা আপনার সাইজের উপর আমরা করে দিব, লেখার উপরে না, সাইজের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, সাইজের উপরে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালেমা আছে, যারা কালেমা নিতে চান এরকম বিসমিল্লাহ কালেমা বা বিভিন্ন আয়াত বা সূরা যদি কেউ নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এগুলো আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম, করে দিতে পারবেন।
ওই পাশে আরেকটা চমৎকার কার্পেট আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এরকম আসলে হাজারো আইটেমই যে দেখেন সাইডে ফেলে রাখছি, এত আইটেম কয়টা রাখবো?
হাজারো আইটেম। আসলে এগুলো কি এগুলো কি সাইজের ভাই? এগুলো চব্বিশ চব্বিশের
এগুলো চব্বিশ চব্বিশ আছে, বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ, মানে আসলে কয়টা রাখবো উপায় নাই। যে ষোলো ষোলো দেখেন ফ্লোরে ফেলে রাখছি, হ্যাঁ হাজার হাজার আইটেম।
আসলে। আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো কিন্তু একটা খুব মানে পরিচিত একটা সাইজ, ইভেন খুব কমন একটা সাইজ।
হ্যাঁ, এবং যারা যারা একটু কম খরচে নিতে চান তারা ষোলো ষোলো নিতে পারেন।
এই সাইজটার কিরকম প্রাইস রাখেন?
আমাদের ষোলো ষোলো পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি আর কি। হোমোজিনিয়াস আছে, আপনার মিরর পলিশ আছে, ম্যাট আছে, সো এরকম অনেকগুলো আছে।
হুম,
তাছাড়া সামনে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলস আছে, যারা পার্কিং নিতে চান এরকম আমাদের অনেক আইটেম আছে। পার্কিং গুলো নানান রকমের হয়ে থাকে, এগুলো বারো বারো, এক ফুট এক ফুট।
পার্কিং এটা কি সাইজের কি সাইজের হচ্ছে ভাই? বারো বারো হচ্ছে
এবং দেখতে পাচ্ছেন সুইমিং পুলের ওয়াকওয়েতে এই ধরনের আট আট সাইজের টাইলস গুলো আমাদের কাছে আছে।
আছে। রাজীব ভাই, এই যে পার্কিং টাইলস গুলো বললেন, পার্কিং টাইলস গুলো কিরকম প্রাইস রাখতেছেন এগুলো?
এগুলো আসলে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে তো তিরিশ টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তিরিশ থেকে শুরু করে হুম
আবার এই যে এগুলো পঁচাশি টাকা নব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাবে। বাহ,
এগুলোর প্রাইস গুলো এগুলো কোম্পানি গুলো তৈরি করে, আর এগুলো আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা এইগুলো আপনাদেরকে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার যে কালার চান, যে ডিজাইনই চান আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, করে দিতে পারবেন। বাহ, খুবই সুন্দর।
তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Sonargaon tiles company, পঁয়ত্রিশ নাম্বার প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
Please please. আচ্ছা,
খালপাড় উত্তরাতে এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদের প্রতিনিধি পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন, টাইলসের জন্য দুশ্চিন্তা করতেছেন, তারা হচ্ছে আসতে পারবেন একদম খুবই কম প্রাইসের মধ্যে, ডিলার প্রাইসে এখান থেকে টাইলস নিতে পারবেন।
কফি নিয়ে কফি নিয়ে
সারা দেশে এই টাইলস গুলো মানে সেল করতে পারবে, ইভেন সারা দেশেই হচ্ছে গিয়ে টাইলস গুলো পাঠানো পসিবল রাজীব ভাইয়ের কাছে। তো দর্শক আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।